আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, 2024 সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষায় তোমাদের যে syllabus টা আছে এবং তোমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে, নমুনা প্রশ্ন একটা দেওয়া আছে, এটা আমি তোমাদেরকে দিয়ে দিব। সাথে আমি তোমাদেরকে এর উত্তরগুলোও দিয়ে দেবো এরপরের ভিডিওগুলোতে, এবং তোমাদের বইয়ে এই কটা চ্যাপ্টারে যে প্রশ্নগুলো তৈরি হবে আমি সেই প্রশ্নগুলো দিয়ে দেবো, যেগুলো পড়লে 100% তোমাদের যে কোনো স্কুলে থাকলে কমন পড়বে। কারণ কোনো কিছু বাদ দেবো না, আমি সবগুলো ধাপে ধাপে দিয়ে দেবো। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে আমরা তোমাদেরকে সব নমুনা সাজেশন এবং syllabus টা দেওয়ার পরে কালকে থেকে তোমরা আমাদের অ্যান্সারগুলো পেয়ে যাবা। পুরো বই আমি তোমাদেরকে পড়াবো এবং পড়ানোর সাথে সাথে তোমাদের সাজেশন উত্তর সব কিছু দিয়ে দেবো। তোমরা আমাদের ধাপে ধাপে ভিডিওগুলো দেখলে, বিষয়ভিত্তিক ভিডিওগুলো প্লে লিস্ট থেকে দেখে নেবা, দেখবা সব শিখে গেছো তোমরা। ওকে, এখানে দেখো নবম শ্রেণী গণিত অনুক্রম ও ধারা 29 থেকে 58 পৃষ্ঠা, আর এখানে দেওয়া আছে তোমাদের। আর লগারিদমের ধারণা প্রয়োগ 59 থেকে 80 পৃষ্ঠা, বাস্তব সমস্যা সমাধানে সহগ সমীকরণ এটা হলো 113 থেকে 140 পৃষ্ঠা, পরিমাপে ত্রিকোণমিতি এটা হলো 141 থেকে 156 পৃষ্ঠা, কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এটা হলো 157 থেকে 178 পৃষ্ঠা, বিস্তার পরিমাপ হলো 211 থেকে 235 পৃষ্ঠা। তাহলে তোমাদেরকে এই কয়টা চ্যাপ্টার ম্যাথগুলো করতে হবে। এই ম্যাথগুলো করলে তোমরা সব কিছু কমন পেয়ে যাবা, কারণ তোমাদের বই থেকে সব ম্যাথ আসবে। তবে সৃজনশীল ম্যাথগুলো একটু ক্রিটিক্যাল থাকবে। আর তোমাদের প্যাটার্নটা সব পরীক্ষার মতো একই থাকবে, শুধুমাত্র সামষ্টিক আর শিক্ষণকালীন 70% আর 30% এভাবেই থাকবে। আর হলো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন এখানে থাকবে তোমাদের অ্যাসাইনমেন্ট কাজ হলো 10 মার্কের, অনুসন্ধানমূলক কাজ হলো 10 মার্কের। আর তোমাদের এখানে দেখো তোমাদের ক্লাসে যে শ্রেণীর কাজে 10 মার্ক 30 মার্ক থাকবে এভাবে। আর আরেকটা হলো তোমাদের এখানে বহু নির্বাচন নৈর্ব্যক্তিক প্রশ্ন বা বহু নির্বাচনী প্রশ্ন যেটা আছে। তো শিক্ষার্থীরা তোমাদের দেখো নৈর্ব্যক্তিক প্রশ্ন বা বহু নির্বাচনী প্রশ্ন এখানে এগুলো তোমাদেরকে 15টা থাকবে হলো তোমাদের বহু নির্বাচনী মানে অপশন থাকবে, আর 10টা থাকবে এক কথায় প্রকাশ, আর উত্তর দিতে হবে তোমাদের সবগুলোরই। আর এখানে তোমাদের টোটাল 25 মার্ক। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের হলো 13টা, 13 মার্ক, 13টার উত্তর দিতে হবে, 13 দুগুণে 26 নম্বর। অন্য সকল সাবজেক্টে তোমাদের 10টা অ্যান্সার করতে হয়, কিন্তু এখানে তোমাদের 13টা দিতে হবে। আর রচনামূলক প্রশ্ন এখানে তোমাদের সব উদ্দীপক দিয়ে থাকবে, উদ্দীপক ছাড়া একটাও থাকবে না, মানে সবগুলো সৃজনশীল থাকবে। তোমাদের সৃজনশীলের মধ্যে তোমাদের 10টা প্রশ্ন থাকবে, 60টার উত্তর দিতে হবে। ওকে, 3 ঘন্টা 100 মার্কের পরীক্ষা। দৃশ্যপট নির্ভর মানেই আসলে সৃজনশীল। দেখো তোমাদের পরীক্ষা কীভাবে থাকবে, এখানে তোমাদের এই যে এমসিকিউ থাকবে, এভাবে অপশন দেওয়া থাকবে, তোমাদের এমসিকিউগুলো করতে হবে। তো আমি তোমাদেরকে এগুলো করাই দেবো, তোমরা সমস্যা নেই, তোমাদের নেক্সট পরের ভিডিওতে আমি এগুলো সব অ্যান্সারগুলো দিয়ে দিব। এখন তোমরা যা syllabus টা একটু জানো, এভাবে এক কথায় থাকবে, মানে তোমাদের পুরো বইয়ে যে ম্যাথগুলো আছে ওই ম্যাথগুলো হুবহু আসবে এক কথার মধ্যে। আবার খ বিভাগের আরও কিছু প্রশ্ন থাকবে, এগুলো তোমাদের পুরো বইয়ের হুবহু ম্যাথগুলো থাকবে। তো এক কথায় প্রশ্নের ক্ষেত্রে তোমাদের ম্যাথগুলো করতে হবে না, খালি অ্যান্সারগুলো লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, খালি অ্যান্সারটা লিখতে হবে, কিন্তু সংক্ষেপ নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এই প্রশ্নগুলো তোমাদেরকে কী করতে হবে, এই প্রশ্নগুলো তোমাদেরকে করে করে দেখাইতে হবে। আর তারপরে অনেকগুলো প্রশ্ন থাকবে, 13টা প্রশ্ন সবগুলোই দিতে হবে। এটা একটু প্রবলেম করেছে, কারণ হলো যে সবগুলো প্রশ্ন অনেক সময় পারা যাবে না, দুই একটা প্রশ্ন তোমাদের হয়তো মিস হয়ে যাবে, উচিত ছিল একটু বাড়তি দেওয়া।
আর দৃশ্যপট নির্ভর এখানে সৃজনশীল থাকবে, তবে সৃজনশীল ক খ থাকবে কোনোটা প্রশ্নে, কোনোটা প্রশ্নে ক খ গ থাকবে, কিন্তু নাম্বার একই থাকবে। দেখো এখানে 4 আর 3 7, এখানে 3 1 4 আর 3 7, টোটাল কিন্তু এক নাম্বার, একই নাম্বার থাকবে। এভাবে 7 7 49 থাকবে। 7টা সৃজনশীল তোমাদের দিতে হবে, 10টা থাকবে, এই সবগুলো সৃজনশীল থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে এমসিকিউর অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা এগুলো দেখতে পারো। তবে আমি তোমাদেরকে প্রত্যেকটা জিনিস শিখাই দিব, করাই দিব, খালি অ্যান্সার দেখলে আসলে ম্যাথের এমসিকিউ দিয়ে কোনো লাভ নেই, আমি তোমাদের করাই দিব। আর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের রুব্রিক্স বলতে বলছি তুমি কত লিখলে, কীভাবে লিখলে কত নাম্বার করে পাবো। ওকে, এখানে তোমাদের কিছু কাজ আছে, এগুলো তোমাদের কোনো টেনশন করার দরকার নেই, কারণ এগুলো তোমাদের এইটাও আমি সলভ করে দিব। দৃশ্যপট নির্ভরের উত্তরের মানে কোন কীভাবে লিখলে তুমি কত নাম্বার করে পাবা। ওকে, তো এগুলো তোমাদের সমস্যা নেই, এগুলো আমরা তোমাদের কীভাবে লিখতে হলে দেখাই দেবো। তাহলে তোমরা syllabus টা নমুনা প্রশ্ন জেনে গেলা। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমাদের সবগুলো ভিডিও প্লেলিস্টে সিরিয়াল করে দিয়ে দিব, তোমরা দেখবা, দেখলে তোমাদের 100% প্রিপারেশন হয়ে যাবে। কেউ কোনো চ্যাপ্টার যদি একটা জিনিসও না বোঝো আমাকে কমেন্ট বক্সে লিখবা, আমি ওইটার উপরে আলাদা করে ক্লাস নেব। অনেক শিক্ষার্থী জানে আমি নিচের ক্লাসে সবগুলোতেই কেউ কিছু কমেন্টসে লিখলে আমি সেটার অনুযায়ী আলাদা ক্লাস নিয়ে নিই, আমি তোমাদের ক্লাস নিয়ে ওটা আবার দিয়ে দিব। ভালো থেকো।